এই জায়গায় এই কাগজ দিয়ে এই এই-
এই জায়গায়। হ্যাঁ, কাগজ দিয়ে বসি আর এই ভাঙাচুরি অ্যালবেস্টার একটা খুঁটি মাটা দিয়ে এখানে বসার জায়গাটা করেছি।
বৃষ্টি হলে তো এখানে বসা যায় না।
তো ওই তখন পলিথিন কিনতে এক পলিথিন কিনে ঢেকে ঢুকি বসি।
<laughs> দেখছেন দুনিয়ায় মানুষ কত কষ্ট করে। আচ্ছা, আমি আপনাদেরকে বলছি ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আপনাদের কারোর কোনো সহযোগিতা দরকার নেই, কিন্তু ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যেন ইনাকে একটা দোকান করে দিতে পারি। পাকা করে, উঁচু করে পাকা করে চারি সাইড দিয়ে টিন দিয়ে সুন্দর করে যেন একটা দোকান আমরা এনার জন্য করে দিতে পারি, আপনার সেই জন্য দোয়া করবেন। দেখেন ওনার চেষ্টার কোনো শেষ নেই। দেখেন সর্বপ্রথম বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ দেখেন একজন মুরব্বী মানুষ এই বয়সে এসেও ঠিক ছোট্ট একটা দোকান নেই, চাল, বৃষ্টি আসলেই পানি পড়ে, এই অবস্থার ভিতরে উনি দোকানদারি করতেছে। আমরা এই পাশ দিয়ে যাচ্ছিলাম, সামনে একটা মসজিদের কাজ চলতেছে, ওনাকে দেখে আমরা থমকে গেলাম যে এখন বাজে হচ্ছে আপনার দুপুর কয়টা বাজে আমি দেখি, আপনার তিনটা বাজতে গেছে মনে হয়, তিনটা, এখন হচ্ছে দুইটা বান্ন, দেখতে পাচ্ছেন দুইটা বান্ন বাজে, তারপরেও উনি দোকানদারি করতেছে। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি কেমন আছেন আপনি? তা এই যে আপনার দোকানে অল্প মালামাল, এতে কি আপনার সংসার চলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবা নিজের জীবিকার জন্য এখন এই বয়স্ক মানুষ অসহায় হয়ে গেছে, কিছু করতে পারি না, তাই বাবা এই নিয়ে আমায় যাবজ্জীবন করি।
তাই এখানে যে পানি পড়ে এখান থেকে,
তা বাবা আমার সেই অর্থবিত্ত নেই যে আমি এত মেরামত করে কিছু করব।
আহা, আপনি কি প্রতিদিন দোকান খোলেন
প্রতিদিন দোকান করি, প্রতিদিন সর্বক্ষণ এখানে আমি যতটুকু সময় জীবনে কাটাতে পারি এখানে করি, কাটাই এই জায়গায়।
এই জায়গায়? এই কাগজ দিয়ে এই এই-
হ্যাঁ, কাগজ দিয়ে বসি আর এই ভাঙাচুরি অ্যালবেস্টার একটা খুঁটি মাটা দিয়ে এখানে বসার জায়গাটা করেছি।
বৃষ্টি হলে তো এখানে বসা যায় না।
তো ওই তখন পলিথিন কিনতে এক পলিথিন কিনে ঢেকে ঢুকি বসি।
<laughs> দেখছেন দুনিয়ায় মানুষ কত কষ্ট করে। আচ্ছা, আমি আপনাদেরকে বলছি ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আপনাদের কারোর কোনো সহযোগিতা দরকার নেই, কিন্তু ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যেন ইনাকে একটা দোকান করে দিতে পারি। পাকা করে, উঁচু করে পাকা করে চারি সাইড দিয়ে টিন দিয়ে সুন্দর করে যেন একটা দোকান আমরা এনার জন্য করে দিতে পারি, আপনার সেই জন্য দোয়া করবেন। দেখেন ওনার চেষ্টার কোনো শেষ নেই। দেখেন এখানে কিছু কাঁচামাল রাখছেন, এখানে কিছু বিস্কিট রাখছেন, এখানে কিছু রুটি রাখছেন। সর্বোপরি উনি কিন্তু চেষ্টা করতেছেন, জীবন সংগ্রাম করতেছেন পরিবারের জন্য। এখন তিনটা বাজে, তবুও উনি বাসায় যান নাই, দোকানদারি করতেছেন। সত্যি অসাধারণ। আর সকল বাবার প্রতি আমার স্যালুট থাকলো, সকল বাবার প্রতি আমার স্যালুট থাকলো যে এই বয়সে এসেও, বয়স কত চলতেছে আপনার?
সাতষট্টি।
সাতষট্টি বছর বয়সে এসেও ঠিক তিনটা বাজে, তবুও পরিবারের জন্য পরিশ্রম করতেছেন। পুরুষ কিন্তু পরিবারের জন্য পরিশ্রম করে, নিজের জন্য নয়। এখন চাচা, এখানে যদি আমরা কিছু মালামাল তুলে দিই, তাহলে কি সেই ক্ষেত্রে আপনার দোকানটা কি ভালো চলবে?
চলবে বাপ, আমি জানো একটু আসান পাবো বাপ, খুব কষ্ট হয় আমার, আমার নিজের জীবিকাটা আমি ভালো কন্ট্রোল করতে পারিনি বাপ, আমার যে একটা পারিবারিক খরচ সেটাও মেক আপ করতে পারিনি।
আহা, কানতেছে উনি, কানতেছে, পারে না না?
তা বাপ আপনাদের সাহায্যে যদি আমি পাই, তা আল্লাহর কাছে একটু কান্দাকাটা করে মোনাজাত করবো, আল্লাহ তুমি আমার জীবনে রেহেই দিয়েছো দুনিয়ার, পরের থেকে আমি একটু আসান পাইছি।
আহা, কত কষ্টের কথা। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই, যার ফলশ্রুতিতে ওনার জন্য অনেক ভালো কিছু যেন করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের পরিবারের প্রতিও খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।